আপনারা দেখতেছেন যে পার্পল রঙের সিম, এই পার্পল রঙের সিমের ফলন বাংলাদেশে অনেক ভালো হয়ে থাকে এবং অনেক ফলন হয় এই পার্পল রঙের সিমের গাছ থেকে। এবং আপনারা দেখতেছেন যে প্রচুর পরিমাণে এই পার্পল রঙের সিমের ফলন হয়। আপনারা দেখুন এবং উপভোগ করুন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় এই পার্পল রঙের সিমের চারা এবং বীজ বাংলাদেশের যে কোনো জেলায় বাসে এবং কুরিয়ারের মাধ্যমে সেল দিতেছি। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো এবং বীজ আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এবং দেখতেছেন যে অনেক সুন্দর এবং এর ফলনও অনেক বেশি হয়ে থাকে। বাংলাদেশে অনেকেই মনে করে যে পার্পল রঙের সিমের ফলন কম হয়। আপনারা দেখতেছেন যে অসংখ্য ভিউজ পরিমাণে এর ফলন হয়ে থাকে, কিন্তু আমরা হয়তো কালার অন্য হওয়ার কারণে আমরা অনেকেই এগুলো চাষ করি না। আপনারা চাষ করে দেখতে পারেন, এর ফলন অনেক ভালো হবে ইনশাআল্লাহ। এবং এর চারা ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনাদের কাঙ্ক্ষিত স্থানে আমরা আপনার মাল পৌঁছে দেবো ইনশাআল্লাহ।